হাই ফ্রেন্ড, আজকে আমি আবারও একটি নতুন টপিক নিয়ে এসেছি, সেটি হচ্ছে Azithral পাঁচশো এমজি ট্যাবলেট। এই Azithral পাঁচশো এমজি ট্যাবলেটটির কাজ কি, এটিকে ডাক্তারবাবুরা কোন সময় প্রেসক্রিপশন করে বা কি ক্ষেত্রে ব্যবহার করে বা কোন সময় এটিকে দেওয়া হয়। তো এস মেডিসিন চ্যানেলে যারা নতুন এসেছেন, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অল করে দিবেন। তো চলুন নতুন কিছু শেখা যাক। এই ট্যাবলেটটির নাম Azithral পাঁচশো এমজি ট্যাবলেট। এর সাল্ট আছে অ্যাজিথ্রোমাইসিন। প্রতিটি ট্যাবলেটে পাঁচশো মিলিগ্রাম করে দেওয়া আছে অ্যাজিথ্রোমাইসিন। এটিকে ম্যানুফ্যাকচারিং করে থাকে অ্যালেম্বিক ফার্মাসিউটিক্যাল কোম্পানি, এটিকে ম্যানুফ্যাকচারিং করে থাকে। তো জেনে নেওয়া যাক এই ট্যাবলেটটির কাজ কি বা এটিকে ডাক্তারবাবুরা কোন সময় প্রেসক্রিপশন করে থাকে। এই ট্যাবলেটটির কাজ হচ্ছে, যদি আপনার ইনফেকশন হয়ে যায়, ব্যাকটেরিয়াজনিত ইনফেকশন হয়ে যায়, তখন এই অ্যাজিথ্রোমাইসিন ট্যাবলেটটিকে ডাক্তারবাবুরা প্রেসক্রিপশন করে থাকে। বা যদি আপনার কানের মধ্যে ব্যাকটেরিয়া ইনফেকশন হয়ে যায়, তখনও এই অ্যাজিথ্রোমাইসিন ট্যাবলেটটিকে দেওয়া হয়। বা যদি কারোর টনসিল হয়ে যায়, গলার নিচে এখানে টনসিল হয়ে যায় বা এদিক এই সাইডে বাম সাইডে বা ডান সাইডে টনসিল হয়ে যায়, তখনও কিন্তু এই অ্যাজিথ্রোমাইসিন ট্যাবলেটটি ব্যবহার করা হয়। বা যদি কারো বুকের মধ্যে কফ জমে যায় বা কাশি হয়ে যায়, তখনও কিন্তু এই অ্যাজিথ্রোমাইসিন ট্যাবলেটটিকে ডাক্তারবাবুরা ব্যবহার করে থাকে। এবং যদি কোনো পেশেন্টের জ্বর হয়, পাঁচ দিন বা সাত দিন ধরে জ্বর হচ্ছে, জ্বর ছাড়ছে না, সহজে জ্বর ছাড়ছে না, তাহলে টাইফয়েডে পরিণত হয়ে যাচ্ছে, জ্বরটি কিন্তু না ছাড়ার কারণে টাইফয়েডে পরিণত হয়ে যায়, তখন কিন্তু এই অ্যান্টিবায়োটিক অ্যাজিথ্রোমাইসিন ট্যাবলেটটি ব্যবহার করা হয় বা ডাক্তারবাবুরা দিয়ে থাকে। এবং কোনো পেশেন্টের ব্যাকটেরিয়া ইনফেকশন হয়ে যায়, তখন কিন্তু এটিকে ব্যবহার করা হয় বা ডাক্তারবাবুরা দিয়ে থাকে। বা যদি কারোরই সর্দি লেগে যায়, সর্দি হয় এবং সর্দির সাথে ছিঁক আসে, তখনও কিন্তু এই অ্যাজিথ্রোমাইসিন ট্যাবলেটটিকে ব্যবহার করা হয়, Azithral পাঁচশো এমজি ট্যাবলেটটি দেওয়া হয়। এগুলি কাজে এই অ্যাজিথ্রোমাইসিন ট্যাবলেটটিকে ব্যবহার করা হয়। এর ডোজ বলতে গেলে এর ডোজ নির্ভর করবে আপনার পেশেন্টের বয়স এবং ডাক্তারবাবুর উপরে। তো তবুও যদি আপনার পেশেন্টের বয়স আঠেরো হয়, তাহলে এই ট্যাবলেটটিকে একটি ট্যাবলেট সকালে এবং একটি ট্যাবলেট রাত্রে খাওয়ার কথা বলে থাকে। এভাবে এর ডোজ দেওয়া হয়।
এই Azithral পাঁচশো এমজি ট্যাবলেটটি যদি আপনি বেশি ব্যবহার করেন, বেশি মাত্রায় ব্যবহার করেন, তাহলে আপনার সাইড এফেক্ট কি দেখা দিতে পারে? তো সেরকম সাইড এফেক্ট দেখা দেয় না, তবুও যদি আপনি লং টাইম ধরে ব্যবহার করছেন তাহলে কি সাইড এফেক্ট হতে পারে? আপনি বেশি মাত্রায় ব্যবহার করলে আপনার অ্যালার্জি ভাব হয়ে যেতে পারে শরীরের মধ্যে, বা মাথা ব্যথা হতে পারে, বা পেটে ব্যথা হতে পারে, বা বমি বমি ভাব লাগতে পারে। এরকম সমস্যা দেখা দিলে আপনার নিকটবর্তী ডাক্তারবাবুর কাছে পরামর্শ নেবেন। এই ট্যাবলেটটিকে কে সেবন করবে এবং কে সেবন করবে না, কে খেতে পারবে কে পারবে না। যদি আপনার বাড়িতে প্রেগনেন্ট মহিলা থাকে এবং তাকে সেবন করাতে চান তাহলে এই ট্যাবলেটটি সেবন করাবেন না, ডাক্তারবাবুর পরামর্শ ছাড়া সেবন করাবেন না। আপনি ছোট বাচ্চার ক্ষেত্রে সেবন করাবেন না এবং অ্যালকোহল পান করে থাকলে এই ট্যাবলেটটিকে আপনি সেবন করবেন না। এই ট্যাবলেটটিকে আপনারা নিজে নিজে ব্যবহার করবেন না, নেওয়ার সময় অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে তারপর ব্যবহার করবেন। এবার জানবো এর প্রাইসের ব্যাপারে। এর বর্তমান প্রাইস কত? এর বর্তমান প্রাইস একশো একত্রিশ টাকা। আপনারা একশো একত্রিশ টাকায় মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং এর প্রাইস সময়ের উপরে ভিত্তি করে বাড়তে পারে। তা আজকের ভিডিও এখান থেকে, দেখা হবে পরের ভিডিও।